অন্যতম স্টেক হোল্ডার এবং বিপ্লবী তরুণদের স্বপ্নের নেতা গণ অধিকার পরিষদের সভাপতি ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূর সাহেব উপস্থিত আছেন। আমরা তাকে করতালি নিয়ে ধন্যবাদ জানাচ্ছি। এবং আমাদের মাঝে উপস্থিত আছেন গণ অধিকার পরিষদ কেন্দ্রীয় কমিটির যুগ্ম সাধারণ সম্পাদক কামরুন নাহার ডলি, চট্টগ্রাম বিভাগীয় সাংগঠনিক সম্পাদক লোকমান হোসেন এবং দক্ষিণ জেলার সভাপতি আহমেদ ভাই এবং চট্টগ্রাম মহানগরের সভাপতি শাহ আলম ভাই, সেক্রেটারি ইউসুফ ভাই সহ আমাদের এখানে ছাত্র, যুব এবং শ্রমিকের নেতৃবৃন্দ উপস্থিত আছেন। এবং আমাদের মধ্যে উপস্থিত আছেন আমাদের আঠারো সালের একজন সহযোদ্ধা এবং যুব অধিকার পরিষদের নেতা মোহাম্মদ নাসির সহ উপস্থিত আছেন। হ্যাঁ, ঠিক আছে, এখন ভাই কথা বলবো।
আসসালামু আলাইকুম। চট্টগ্রাম প্রেস ক্লাবে আমরা গণ অধিকার পরিষদের সম্মানিত সভাপতি চাকসুর ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূরকে আমরা আছি। আজকের অনুষ্ঠানে চট্টগ্রাম প্রেস ক্লাবের সম্মানিত সদস্যবৃন্দ, বিভিন্ন টেলিভিশন এবং পত্র পত্রপত্রিকা, মিডিয়ার, ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিক বন্ধুরা, আমরা আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের এই মতবিনিময় অনুষ্ঠানে। চাকসু ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূর, আপনারা জানেন, চট্টগ্রামে অনেকদিন পরে আজকের এই সফরে এসেছেন এবং এই সফরকে ঘিরে চট্টগ্রাম প্রেস ক্লাবের নেতৃবৃন্দ এবং চট্টগ্রামের সারা দেশের সাথে উপস্থিত রয়েছেন চট্টগ্রাম মেট্রোপলিটন আছি চট্টগ্রাম প্রেস ক্লাব ব্যবস্থাপনা।